মৃত্যুর মুখে মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয় তা সিরের মধ্যে আছে সাড়ে নয়শো বৎসরের সাল্লাম সাড়ে বৎসর যিনি এই পৃথিবীতে হায়াত পাইছেন আল্লাহ কসম জিজ্ঞেস করা হয়েছে মৃত্যুর পূর্ব মুহূর্তে হে নবী নু দুনিয়ার এই লম্বা হায়াত যেটা আপনি ছিলেন আপনার কাছে কতটুকু সময় মনে হচ্ছে হজরত নু আলাই সাল্লাম বলছেন হায় শোনো একটা লোকের একটা ছোট্ট ঘর যে ঘরের দুইটা দরজা এক দরজা দিয়ে ঢুকছে আরেক দরজা দিয়ে বের হইছে হজরত বলেন নু আলাইসাল্লাম আল্লাহর কসম আমার এই মৃত্যুর যন্ত্রণা এখন এই মুহূর্তে আমার মনে হচ্ছে আমি যেন সাড়ে নয়শো বছরের সময়টা ওই ব্যক্তির ছোট্ট ঘরের এই দরজা দিয়ে ঢুকছি আর এই দরজা দিয়ে মধ্যে আছে নয়শো বছর যদি কেউ পৃথিবীতে আল্লাহর নাফরমানি করে হায়াত পায় কিন্তু একদিন এক সেকেন্ডের কোনো দুঃখ পায় নাই একটা বারের জন্য কাঁদে নাই একটা সুয়ের খোঁচাও তার শরীরে কোনো দিন লাগে নাই কিন্তু হায়াত পাইছে নয়শো বছর আল্লাহর নাফরমানি করছে খোদার অসম তাফসিরে লিখছে বাবা নজয়ান প্রিয় ভাই আমার তাফসিরের মধ্যে লিখছে মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হবে মালাকুল মৌত আজরাইল আসার টাইম যখন হবে তখন সাকরাতুল মৌতের এক সেকেন্ড মৃত্যু যন্ত্রণার প্রথম সেকেন্ডে নয়শো বছরের লাগাতার নাফরমান এক মিনিটে এক মিনিটে সব বলে প্রথম সেকেন্ড দ্বিতীয় সেকেন্ডে যদি তাকে জিজ্ঞেস করা হয় হে আল্লাহর বান্দা তুমি জীবনে কোনো দিন পিছনের জীবনটা কেমন কাটাইলা আল্লাহর কসম সে বলবে আয় জীবনে সুখ কাকে বলে আনন্দ কাকে বলে হাসি কাকে বলে আমি জীবনে দেখি নাই মাউলা আমি জানি মৃত্যু যন্ত্রণা নয়শ বৎসরের আনন্দ ভুলে আজকে তোমরা নজওয়ান কিশোর ভাই মুসলমানের ছেলে তোমরা তোমরা বাবা বুঝতেছো না হয়তো অনেকেই তোমরা ভাবতেছ না মোবাইলের সীমাহীন আসক্তি আর নিজের মতো করে চলার মানসিকতা তোমাদেরকে পাগল বানায় তোমরা উদ্ভ্রান্তের মতো নিজের মতো করে চুল নিজের মতো চেহারা নিজের মতো চলাফেরা এটা ঠিক না বাবা কে তোমার বাবা কে তোমার মা কে তোমার সৃষ্টিকর্তা কে তোমার নবী কি তোমার ধর্ম কি তোমার কিতাব তোমার আল্লাহ তোমার জন্য কিছু বলছে কি না তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার জন্য কিছু বলেছে কি না তার কোনো পরোয়া না করা বুঝতে না চাওয়া বুঝতো এটা মুসলমান না মুসলমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস নবীজি বলছেন বেনামাজি জিন্দগি নামাজ না পড়া জীবন মন খুশি মতো চলা এটা কুফরের চিহ্ন এটা মুশ্রিকের চিহ্ন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা মুহাদ্দিসিনে কেরাম এটার ব্যাখ্যা করছেন তো পরে কিন্তু শব্দিক তরজমা কি ফাকাদ কাফারা আল্লাহর নবী ও যে ইচ্ছা করে যে নামাজ ছেড়ে দিল ফাকাদ কাফারা সে কাফের হয়ে এর ব্যাখ্যা আরো পরে তুমি একটু পরে হাদিসের তরজমা কি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাইনার রাজুলে ওয়া বাইনা শিরকি ওয়াল কুফ তরকুস একজন ব্যক্তি আর একজন মুশরিকের মধ্যে পার্থক্য নামাজ ছেড়ে দাও নামাজ ছেড়ে দিলে মুশরিক নামাজ সিজদা দিলে মুমিন তাহলে আর কিভাবে বলতো বাংলায় বলতো আর বলবো আমি একটা যুবককে তুমি একবার যদি মানুষ হও মুসলমান ভাই কোন এক বেলা আজানের সময় মসজিদে যখন আজান হয় তুমি মসজিদের কাছাকাছি দাঁড়াইয়া তুমি দেখো যে মসজিদে আজান হইলে কুত্তায় কি করে আর মোমেন কি করে যদি তোমার বিবেক থাকে তুমি দেখো আজান যখন হয় কুত্তা ঘেউ ঘেউ করে ঘেউ ঘেউ আওয়াজ করে এখান থেকে সরে যায় আর মোমেন মু আশপাশ থেকে ধীরে ধীরে এসে মসজিদের নামাজের জন্য ঢোকে অতএব দোস্ত মসজিদের আজান হলে যে লোকটা বের হয়ে চলে যায় ফস চলে যায় এই আজান যাকে মসজিদে ঢুকায় না এই আচরণ আর কিছু হোক না হোক এটা আচরণের সাথে মিলে যায় অতএব তুমি না ভাবতেছ তোমার চুলে তোমারে সেরকম লাগে আমিও তো কই সেরকম লাগে সেটা কি আমিও তো এটা তোমার বিজে এই সামনে চুল বড় সব কিছু আরে এ পাশে এ পাশে পাশে বারবার চুল ফিরাইতেছো তুমি যে এত টাইপ ফ্যান ফিনছো তুমি যে এক ওয়াক্ত নামাজ পড়ো না তো তোমার বন্ধুরা তো বলে তোরে দোস্ত সেরকম লাগে আমিও তো কই সেরকম তোমার সেরকম লাগে কিন্তু কে ওটা জি না যে সে যার মতো আমারে লাগে দোস্ত হেতে থাকে এই তখন না শুনবা অয় বলবে ভিতরে ভিতরে পুটটা ঘোরের মতো লাগে বাবা খোর পুটটা খোর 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 জেনা বাবা খোরের মতো লাগে যার কপালে না ফরমান করে বুঝি জোনায়েদ বাগদাদের মতো লাগে বোঝো না তুমি তুমি বুঝো না তোমার প্রিয় ভাই নিজের হাতে নিজের অপমান করবে নিজেকে নিজে বেস্মুতি করো তোমরা জানো না বাবা অসংখ্য মানুষের কাছে তোমরা যারা দিনে মোবাইল নারী ছবি এবং বেনামাজি জীবন নিয়ে ঘোরো তোমরা কিন্তু হাসির পাত্র তোমরা বুঝতে না মানুষের কাছে তোমাদের এক পয়সার সম্মান ইজ বলতে কিচ্ছু নাই তোমার সমবয়সী কিছু অসৎ ও তোমার মতো কারাইয়া না ও তোমার মতো লম্পট চরিত্রহীন ওই জানোয়ারের কাছে তোমার কোনো বন্ধুত্ব থাকতে পারে তো ভদ্র কোন মানুষের কাছে তোমার এক পয়সার কোন মূল্য নাই কোন কুত্তাও ধরে দেখতে চায় না বে নামাজি ঠিক ফজরের নামাজ যে পড়ে না আল্লাহর কসম আমি কিতাবে পড়ছি তার শূকর শূকর তাকে ঘৃণা করে থুতু मारे থুতু मारे থুতু मारे ঠিক আল্লাহকে বলে শূকর আল্লাহকে বলে আল্লাহ আমি চোপ নেলতেছি তবে তোমার কাছে ফরিয়াত নামাজ পড়ে নাই এমন কোন বেইমান যেন আমার চোখে না পড়ে তোরে এই জন্য কেউ যে তারে কিছু কয় না এই জন্য নিজের সেলফি নিজের মানে চিন্তা করছে দরকার না কারো ভালো আমার তে তো আমার ভালো লাগতেছে আমার কাছে যেহেতু আমার ভাল লাগে আর মানুষের তারা কি লাগবে দরকার হ্যাঁ এই জন্য দেখেন নিজে চুল ফিরায় নিজেই চুল ফিরায় নিজেই ফেসবুকে উঠায় নিজেই আবার পোস্ট করে নিজে সবার আরে তার সিরিয়ালে তোমার যে তার সিটসে বাধ্য মনে জানে না জানলে তারা পাবনা পাবে উপযুক্ত যদি লোক না পাও আপনার আমার কাছে পরিচিত লোক আছে হ্যাঁ হ্যাঁ দোস্ত কারো যদি আপনার ঠিকানা লাগে আমার কাছে আছে নাম্বার আছে ভালো তোমার একটা জায়গা ভর্তি করাই দিব আপনায় আমি কয়দিন আগে মাফ মাফি কারণ অনেক লোক আমার পরিচিত আছে তোমার একদম সুন্দরভাবে ছিটলে দিব এনে পাগলা কারণ আল্লাহ যদি কাউকে লজ্জা দান করে এই জন্য দোস্ত এক বৌমেনের জীবন আমরা মুসলমান আমাদের সবকিছু আমাদের আল্লাহ সর্বশ্রেষ্ঠ আমাদের নবী মুহাম্মদ মোহাম্মদ সাল্লা আল্লিসাল্লাম তিনি সর্বশ্রেষ্ঠ আছে আল্লাহ ইকবাল বলছে হে নবী মুহাম্মদা শোয়া লক্ষ্য নবীর যত গুণ বৈশিষ্ট্য আপনি একার মাঝে যদি খুঁজে আপনার মাঝে সব তো আপনি একাই শখ ওয়াহিন্দা আলাহ হল কি নাজিব আল্লাহ তা আলাহ বন্ধু কসম করে আমি বলছি বল কাল আমি ও আমার আমি আল্লাহ দুইটা কসম করে বললাম আপনাকে আমি এই কায়নাদের সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য দিয়ে আখলাপ দিয়ে রূপে গুণে চুলে চেহারায় হাসিতে কান্নায় আনন্দে বেদনায় হাঁটতে চলতে উঠতে বসতে খাইতে ঘুমাইতে ঘরে বাইরে বাজারে ব্যবসায় দেশ জাতি রাষ্ট্রে সব জায়গায় আপনি সর্বশ্রেষ্ঠ আপনার হাসি ও সেরা আপনার কান্নাও সেরা আপনি হাঁটলেও সুন্দর বসলেও সুন্দর আপনি কথা বললেও সুন্দর আপনি চুপ থাকলেও সুন্দর আপনার সব সুন্দর আমরা কিতাবে পড়ছি এই পৃথিবীর সমস্ত উত্তম গুণকে যদি বলা হয় যে তুমি আকৃতি ধারণ করো যেমন ধৈর্য এটা একটা উত্তম গুণ কিনা কথা বলে না সাহসিকতা এটা একটা উত্তম গুণ কিনা পরোপকার মানুষের কল্যাণ এটা একটা উত্তম গুণ কিনা হ্যাঁ উত্তম তো এরকম যত উত্তম গুণ আছে সকল উত্তম গুণকে যদি বলা হয় যে তোমার শ্রেষ্ঠ রূপটা কেমন মানে যেমন ধৈর্যশীল ব্যক্তির সর্বশ্রেষ্ঠ রূপ কেমন তুমি আকৃতি ধারণ করো সাহসিকতার সবচেয়ে চূড়ান্ত নমুনা কেমন তুমি আকৃতি ধারণ করো পরোপকার অপরের প্রতি কল্যাণকামী মানুষের সর্বশ্রেষ্ঠ উদাহরণটা কেমন হবে তুমি আকৃতি ধারণ করো এইভাবে কিতাবে লিখছে এই পৃথিবীর সমস্ত উত্তম গুণকে যদি বলা হয় মানুষের আকৃতি ধারণ করে দেখাও যে সেটা সর্বোচ্চ শ্রেষ্ঠ কেমন হবে বারবার প্রত্যেক উত্তম গুণের ক্ষেত্রে যার আকৃতি ভেসে উঠবে তিনি মোহাম্মদ ধৈর্যে যিনি সেরা তিনি মোহাম্মদ সাহসিকতায় যিনি সেরা তিনি মোহাম্মদ বড় উপকারে যিনি সেরা তিনি মোহাম্মদ ইয়াকিন যিনি সেরা তিনি মোহাম্মদ তাবাক্কুলে যিনি সেরা তিনি মোহাম্মদ তাহাজুদে যিনি সেরা তিনি মোহাম্মদ তাকুয়াতে যিনি সেরা তিনি মোহাম্মদ আজ খুবাহারান তু তানহা সব নবীর যত গুণ সব একাই মোহাম্মদ সেই নবী তোমার গুণ হায় যুবক হায় বাবা ধরলা কারে ছাড়লা কারে ধরলা কারে ছাড়লা যাদের মতো তোমরা চুল রাখো ওদের জাত পাতেরও অনেকের পরিচয় এই যে সমস্ত বেঈমানের চুলের ডিজাইন তোমাদের মাথায় ওই সব বেঈমানের বংশও নাই জন্মেরও হয়তো অনেকের ঠিক ঠিকানা নাই যুবক মনে রাখো বাস প্রিয় বন্ধু মনে রেখো চুল রাখলা বেইমানের মতো চলাফেরার প্যান্ট শরীর একবারও পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করো না পানি ব্যবহার করো না এই বেইমানের চুল চেহারা সুরত নিয়ে তোমার আখলা তোমার চরিত্র কি কোনোদিন জোনায়ত বাগদাদির মতো হবে তাহলে চুল তোমার বেইমানের মতো আখলাক বুঝে জোনায়ত বাগদাদির ফিরে আসো ফিরে আসো হাসলো মরে যাবা কাঁদলেও মরে যাবো সুখে থাকলেও মরে যাবা দুঃখে থাকলেও মনে থাকলেও মরে যাবা ভুলে গেল বাবাদের বাবারা সব আমরা মরে যাব এই পৃথিবীর রাজপ্রাসাদে থাকলেও মৃত্যু হবে জীর্ণ কুঠিন করে ঘরে থাকলো এই কথাটাই আমার শেষ আল্লাহ আল্লাহ বলছেন যা আচ্ছা আল্লাহ বলছে বান্দা ভুলে যেও না বান্দা সত্যি সত্যি একদিন মৃত্যুর যন্ত্রণা আসবে মৃত্যুবরণ করতেই হবে তুমি হাসলেও চলে যাবা কাঁদলেও চলে যাবে তুমি যদি সেজদা করতে করতে আব্দুল কাদের জিরানিও হও তবুও মৃত্যুর যন্ত্রণার মুখোমুখি হয়ে মৃত্যুবরণ করবে নাফরমানি করতে করতে যদি ফেরাউন নমরুদের মতো হোক তবুও মৃত্যু যন্ত্রণা ভোগ করে করে মৃত্যু অতএব ছেলেরা বাবারা বয়স্করা মারা বোনেরা আমি আপনি সবাই আমরা আমাদেরকে চলে হবে মৃত্যুর মুখোমুখি হয়ে একটা কথা শুধু মনে রাখ মৃত্যুর মুখে মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয় তখন সিরের মধ্যে আসে সাড়ে নয়শো বৎসরের নু আল সাড়ে নয়শো বৎসর যিনি এই পৃথিবীতে হায়াত পাইছেন আল্লাহ কসম ওনাকে জিজ্ঞেস করা হয়েছে মৃত্যুর পূর্ব মুহূর্তে হে নবী নু দুনিয়ার এই লম্বা হায়াত যেটা আপনি ছিলেন আপনার কাছে কতটুকু সময় মনে হচ্ছে হজরত নু আলাইসাল্লাম বলছেন হায় বা শোনো একটা লোকের একটা ছোট্ট ঘর যে ঘরের দুইটা দরজা এক দরজা দিয়ে ঢুকছে আরেক দরজা দিয়া বের হইছে হজরত বলেন নু আলাইসাল্লাম আল্লাহর কসম আমার এই মৃত্যুর যন্ত্রণা এখন এই মুহূর্তে আমার মনে হচ্ছে আমি যেন সাড়ে নয়শো বছরের সময়টা ওই ব্যক্তির ছোট্ট ঘরের এই দরজা দিয়ে ঢুকছি আর এই দরজা দিয়ে তফ মধ্যে আছে নয়শো বছরও যদি কেউ পৃথিবীতে আল্লাহর নাফরমানি করে হায়াত পায় কিন্তু একদিন এক সেকেন্ডের কোনো দুঃখ পায় নাই একটা বারের জন্য কাঁদে নাই একটা সুইয়ের খোঁচাও তার শরীরে কোনোদিন লাগে নাই কিন্তু হায়াত পাইছে নয়শো বছর আল্লাহর নাফরমানি করছে খোদার পছন্দসিরেখছে প্রিয় ভাই আমার তফসিরের মধ্যে লিখছে মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হবে মালাকুল মৌ আজরাইল আসার টাইম যখন হবে তখন সাকরাতুল মৌতের এক সেকেন্ড মৃত্যু যন্ত্রণার প্রথম সেকেন্ডে নয়শো বৎসরের লাগাতার মাফর এক মিনিটে এক মিনিটে সব ভুলে প্রথম সেকেন্ড দ্বিতীয় সেকেন্ডে যদি তাকে জিজ্ঞেস করা হয় হে আল্লাহর বান্দা তুমি জীবনে কোনো দিন পিছনের জীবনটা কেমন কাটাইলা আল্লাহর কসম সে বলবে আয় রব জীবনে সুখ কাকে বলে আনন্দ কাকে বলে হাসি কাকে বলে আমি জীবনে দেখি নাই মাউরা আমি জানি এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা নয়শ বৎসরের আনন্দ ভুলে যায় এখন নয়শ বৎসর হায়াত আছেন কেউ তোমাকে কারো বাবা আছে কারো দাদা আছে এমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আমর আস ওনাকে মৃত্যুর পূর্বে জিজ্ঞেস করা হয়েছিল হে নবীর সাহাবী এই মুহূর্তে মৃত্যুর পূর্বে উনি সাহাবি ইমানদার শ্রেষ্ঠ সাহাবিদের একজন মিশর বিজেতা সাহাবি সাহাবাদের মধ্যে জলিল কদর যারা ওর মধ্যে একজন আমর ইবনুল আস ওনারে বলা হইছে যে হে সাহাবি মৃত্যুর পূর্বে এখন আপনার সাকরাতুল মৌত মৃত্যুর যন্ত্রণাটা কেমন মনে হইতেছে আহ আমার কাছে কিতাব আছে দুস্ত আরবি কিতাবে পড়ছি আমি উনি বলছি ইয়া বুনাইয়া ওনার ছেলেকে বলতেছিলেন আমার সন্তান কান্না জিবালুদ দুনিয়া আলা সাদরি আমার মনে হইতেছে পৃথিবীর সবগুলো পাহাড় আমার বুকের উপর চাপ দিয়ে আছে কাআন্না দুনিয়া আমার বুকে যেন এই পৃথিবীর সবগুলো পাহাড় ছাপ দিয়ে আছে আর তিনি বলেন আমি যেন সুয়ের চিত্র দিয়ে বিশ্বাস নিচ্ছি তুমি কে দুস্ত আমি কে হায় যদি সাহাবীর মৃত্যু যন্ত্রণা এমন লাগে গত তিরিশ বছর যে সুদ খায় ওই হারাম করে মৃত্যু যন্ত্রণা গত ষাট বছর চল্লিশ বছর ধরে যে নাফর প্রতিদিন বিড়ি সিগারেট খায় ওর মৃত্যু প্রতিদিন যে ওজনে কম দেয় হারাম রোজগার করে চুরি ডাকাতি চিন্তায় লুণ্ঠন করে এই নাফর মানের বলো যন্ত্রণাকে তিনশো পঁয়ষট্টি দিনের খোলার এক বছরে যে কোনো দিন ফজরের নামাজ পড়ল না বাফ ওই অবস্থায় তোমার মৃত্যু হলে তোমার মৃত্যু যন্ত্রণা কেমন এরপরে তো যান কবজের কষ্ট এরপরে তো কবরের কষ্ট এরপরে হাসরের ময়দানে দাঁড়াইবার কষ্ট এরপরে মিজানের পাল্লায় হিসাবের কষ্ট এরপরে ফুলসেরাত পার হওয়ার কষ্ট এরপরে জাহান্নামের কষ্ট হায় বাফ আমি সইবো মুখে তুমি আমার বান্দা তুমি জানো হাসনের ময়দানের একদিনের দুঃখ কষ্ট পেরেশানি বাচ্চা একদিনে বুড়া বানায় ফেলবে বুড়া বুড়া কোরআন শরীফের সুরা মুজাম্মিলের আয়াত অতএব প্রিয় ভাই প্রিয় নওজোয়ান বয়স্ক বাবা পর্দার আড়ালের মা বোন আমি আপনি সবাই হুজুর পাবলিক আলেম ওলামা আমরা সবাই মৃত্যুর প্রস্তুতি নিই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে আল্লাহ আমাদেরকে কবুল করে আজকের এই